হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব এমন কিছু সাইনের কথা, যেসব সাইন যদি তোমার সাথেও হয়ে থাকে তাহলে তুমি বুঝে নিতে পারো যে হয়তো তোমার প্রিয়জনেরা যারা আজ এই পৃথিবীতে নেই, হয়তো তোমার প্রিয়জনেরা কোনো কিছু তোমাকে মেসেজ দিতে চাচ্ছে, তোমাকে কিছু বলতে চাচ্ছে, তোমাকে সে যা আছে সেটার অনুভূতি তোমার সামনে প্রকাশ করতে চাইছে। এই সাইনগুলোর যদি কোনোটাও তোমার সাথে মিলে যায় তাহলে তুমি ধরে নিতে পারো যে তোমার কোনো প্রিয়জনেরাও হয়তো তোমার সাথে কিছু বলতে চাইছে। যদি তুমি এই ভিডিওটা দেখছো তাহলে তুমি হয়তো এমন কিছু অনুভব করছো যা তুমি বোঝাতে পারো না। হয়তো সেটা ছিল একা ঘরে থাকার সময় হঠাৎ শরীর কাঁপানো এক ঠান্ডা বাতাসের স্পর্শ, হয়তো হঠাৎ কোথা থেকে ভেসে আসা তোমার দিদিমার পারফিউমের গন্ধ, হয়তো এমন একটা গান যেটা ঠিক সেই মুহূর্তে বাজতে শুরু করলো যখন তুমি ভাবছিলে সেই প্রিয় মানুষটার কথা যে আজ এই দুনিয়াতে নেই। তুমি এখানে এসেছো কারণ তোমার হৃদয়ের গভীরে তুমি জানো এই দেখা জগতের বাইরেও কিছু আছে, আর তুমি একদম ঠিক। মৃত্যু কোনো শেষ নয়, এটা শুধু এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর। ঠিক যেমন জল বাষ্পে পরিণত হয়, অদৃশ্য হলেও থাকে, আমাদের প্রিয়জনরাও থেকেও যা থাকেন, শুধু ভিন্ন মাত্রায়। তারা আমাদের ছেড়ে যান না, বরং আমাদের ছোঁয়ার জন্য আরও বেশি করে চেষ্টা করেন। কারণ ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা কোনো শরীরের সীমায় বাধা পড়ে না। বহু বছর ধরে আত্মিক যোগাযোগ নিয়ে গবেষণা করে হাজার হাজার মানুষকে মানুষের উপরে গবেষণা করার পরে এই জিনিসগুলোকে অনেকেই এখানে অনুভব করেছেন এবং এগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করেছেন। এই চিহ্নগুলো শুধু ইশারা নয়, এগুলো বাস্তব ঘটনা, বারবার প্রমাণিত হয়েছে। কিছু চিহ্ন এতটাই স্পষ্ট যে তুমি ভাববে আমি আগে কেন খেয়াল করিনি। আবার কিছু হয়তো একটু সূক্ষ্ম হবে, কিন্তু একবার চিনে ফেললে তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। তুমি বুঝবে তুমি কোনোদিন একা ছিলেই না, তোমার আশেপাশে কেউ না কেউ কেউ প্রথম থেকেই ছিল। প্রথম যে সাইনটা দেখা যায় সেটা হচ্ছে স্বপ্ন। এমন সময় আসে এই স্বপ্ন যখন তুমি একেবারেই প্রস্তুত না, আর সেই সময়ই তারা আসে তোমার স্বপ্নে। তবে এটা সাধারণ কোনো স্বপ্ন না যেটা ভোরের আলোয় তুমি ভুলে যাও। এই স্বপ্নগুলো এতটাই জীবন্ত হয় যে তুমি ঘুম ভাঙার পর নিজের মনেই প্রশ্ন করো, এটা কি সত্যিই স্বপ্ন ছিল? তাদের মুখ, হাসি, চোখ সব ঠিক যেমন ছিল, সব ঠিক তেমনই আছে, কিন্তু একটাই পার্থক্য, তারা এখন অনেক শান্ত, অনেক পূর্ণ, এক ধরনের জ্যোতির্ময় প্রশান্তি ছড়ায়। তারা হয়তো খুব কম কথা বলেন, কিন্তু যতটা বলেন তা তোমার মনের গভীরে অমোচনীয়ভাবে গেঁথে যায়। এবার আসি বাস্তব দুনিয়ার সাইনগুলোর দিকে, যেগুলো ঘটলে তুমি থমকে দাঁড়িয়ে ভাববে এটা সত্যিই ঘটে গেল। সবচেয়ে সাধারণ চিহ্ন, হঠাৎ পরিবেশের তাপমাত্রার পরিবর্তন। ঘরে কেউ নেই, এসি ফ্যান সব বন্ধ, কিন্তু হঠাৎ একটা ঠান্ডা বা গরম হাওয়ার ঝাপটা এলো। এটা হয় কারণ আত্মারা শক্তি ব্যবহার করে নিজেদের উপস্থিতি জানাতে চান, আর সেই শক্তির গতি পরিবেশের তাপমাত্রা বদলে দেয়।
আলোও তাদের একটা প্রিয় মাধ্যম। হঠাৎ করে বাতি ঝিমিয়ে ওঠা, ঠিক তখনই যখন তুমি তাদের কথা ভাবছিলে, তোমার মুখে তাদের নাম আসতেই ঘরের আলো ধূপ করে নিভে যাওয়া। একজন মহিলা বলেছিলেন, আমি যখনই আমার মায়ের সমাধিতে যাই, রাস্তার এক গ্যাস স্টেশনের বাতি ঠিক তিনবার ঝিমিয়ে ওঠে, ঠিক যেমন মায়ের তিন সন্তান ছিল। আর সবচেয়ে বিস্ময়কর হলো কিছু বস্তু নিজে থেকেই নড়াচড়া করা বা হঠাৎ দেখা দেওয়া। তুলে রাখা একটা ছবি হঠাৎ মেঝেতে পড়ে যাওয়া, একটা আংটি যা টেবিলের ওপর দেখা গেল অথচ কেউ রাখেনি, একটি প্রিয় বই খুলে আছে এমন এক পাতায় যেটা তাদের স্মৃতি জাগায়, যেটা হয়তো তাদের ফেভারিট একটা পার্ট ছিল। রবার্ট নামে একজন বলেছিলেন, আমার স্ত্রী সবসময় তার চাবি দরজার পাশে হুকের মধ্যে রাখত। তার মৃত্যুর পর তিনবার আমি সেই চাবি পেয়েছি তার বিছানার পাশে, রাতের টেবিলে, ঠিক যেখানে সে ঘুমানোর আগে রেখে দিত। এই চিহ্নগুলো এমনভাবে আসে যাতে তোমার সন্দেহ না থাকে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তারা এমন কিছু ঘটায় যা যুক্তির বাইরে, যাতে তুমি জানো যে এটা সত্যিই একটি আত্মিক যোগাযোগ। এমন কিছু ঘটলে যুক্তি খোঁজার চেষ্টা করো না, এটা গ্রহণ করো উপহার হিসেবে, ভালোবাসার উপহার হিসেবে, যা দুনিয়ার সীমানা পেরিয়ে তোমার কাছে পৌঁছেছে। এতে ভয় পাওয়ার কিছু নেই। আরেকটা শক্তিশালী মাধ্যম গন্ধ। বিজ্ঞানও বলছে গন্ধের স্মৃতি আমাদের মস্তিষ্কের ইমোশন ও স্মৃতির অংশে সরাসরি সংযুক্ত। তাই আত্মারা অনেক সময় ভালোবাসা ও স্মৃতির বার্তা দিতে এই গন্ধকেই মাধ্যম হিসেবে ব্যবহার করেন। হয়তো হঠাৎ তুমি পেলে তোমার মায়ের পারফিউমের গন্ধ, তোমার বাবার পুরনো সিগারেটের গন্ধ, তোমার দিদিমার বানানো কফির সুগন্ধ। এগুলো এমন সময় আসে যখন তুমি খুব একা, বিভ্রান্ত বা গভীর চিন্তায় ডুবে আছো। ঠিক সেই মুহূর্তে তারা জানিয়ে দেয়, আমি আছি, আমি তোমার পাশে আছি, তুমি একা নও। আমি একটা অভিজ্ঞতায় পড়েছিলাম, একজন কেউ হাসপাতালে বসেছিল, ছেলের অপারেশনের রিপোর্টের জন্য অপেক্ষা করছিল। ঠিক তখনই তার মায়ের পুরনো পারফিউমের সে গন্ধ পেল। ওটা বহু বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে সে তার মায়ের পারফিউমের গন্ধ পেল। কিন্তু তার মা পাঁচ বছর আগে মারা গেছেন, কিন্তু সেদিনই সেই গন্ধ যেন তাকে বলছিল, ভয় পেও না, আমি আছি, সব ঠিক হয়ে যাবে। আর সে জানতো তার ছেলে অবশ্যই ঠিক হয়ে যাবে। তার মনের মধ্যে প্রচণ্ড রকম একটা বিশ্বাস জন্ম নিল। এইভাবেই তারা আজও আমাদের কাছে আসে। তাদের ভালোবাসা কখনো মরে না। তারা শুধু এক নতুন রূপে, এক নতুন তরঙ্গে আমাদের পাশে থাকে, চুপি চুপি জানিয়ে দেয়, তুমি কখনোই একা নও।
ঘ্রাণের স্মৃতি আর আত্মিক উপস্থিতির মাঝে একটা বড় পার্থক্য আছে। স্মৃতির ঘ্রাণ তখনই আসে যখন তুমি কাউকে মনে করো, হয়তো তার ছবি দেখলে, না হয় তার কথা ভাবলে। কিন্তু আত্মিক প্রকাশে ঠিক উল্টোটা ঘটে। সেখানে আগে ঘ্রাণ আসে হঠাৎ, এবং তারপর তোমার মনে পড়ে যায় সেই মানুষটার কথা। ঘ্রাণই এখানে স্মৃতিটিকে ট্রিগার করে, উল্টো নয়। এই ধরনের আত্মিক যোগাযোগ কিছু নির্দিষ্ট ঘ্রাণকে বেশি মনে করিয়ে দেয়, যেমন পুরনো পারফিউম বা কোলন, বিশেষ কোনো খাবারের গন্ধ যেটা সেই মানুষটা বানাতো কিংবা তার ফেভারিট ছিল, সেই ক্লিনিং প্রোডাক্টের গন্ধ যা সে ব্যবহার করত, বা এমনকি তার কাজের সঙ্গে জড়িত কোনো পরিচিত গন্ধ। তবে সবচেয়ে জরুরি বিষয় হলো, ঘ্রাণটা এমন কিছু যা এক মুহূর্তেই তোমাকে তার কথা মনে করিয়ে দেয়। এমন না যে তুমি রাস্তায় হাঁটাচলা করছো, তুমি সেই ঘ্রাণটা পেলে, কিন্তু সেদিকে তোমার নজরই গেল না। এখন আসি আধুনিক প্রযুক্তির দিকে, যেটা হয়ে উঠেছে আত্মিক যোগাযোগের সবচেয়ে আশ্চর্যজনক মাধ্যমগুলোর একটি। এর কারণ হলো সব ইলেকট্রনিক যন্ত্রই শক্তির মাধ্যমে চলে, আর আত্মারা তো পুরোপুরি শক্তি। যারা স্পিরিট, ভূত, প্রেত, এরা তো এক ধরনের এনার্জি। তারা এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডকে ব্যবহার করতে পারে, আর ঠিক সেইভাবে তারা বার্তা পাঠায় আমাদের মোবাইল, কম্পিউটার, টিভির মতো ডিভাইস দিয়ে। তুমি হয়তো দেখেছ, টিভি হঠাৎ চালু হয়ে গেলে সেই চ্যানেলে যেটা সে সবসময় দেখত, রেডিওতে হঠাৎ বাজলে সেই গানটা যেটা তোমার মন খারাপের মুহূর্তে তোমাকে শক্তি দেয়, মোবাইল থেকে এলো অদ্ভুত একটা কল বা এমন একটা মেসেজ যার নম্বরটা বাস্তবে আর নেই, তবুও সেখানে লেখা, ভয় পেও না, আমি আছি। কম্পিউটার হঠাৎ খুলে দেয় পুরনো কোনো ছবি বা এমন কোনো ভিডিও যা তার সঙ্গে গভীরভাবে জড়িত। এইসব ঘটনা কোনো গ্লিচ নয়, এগুলো হয়ে থাকে নির্দিষ্ট সময়েই, জন্মদিনে বা মৃত্যুবার্ষিকীতে বা তোমার জীবনের কঠিন কোনো মুহূর্তে। এই জিনিসগুলো তারাই বুঝতে পারবে যাদের সাথে এই জিনিসগুলো একবার না একবার ঘটেছে। আর যদি কারোর সাথে না ঘটে, তাহলে তার কাছে এই কথাগুলো একদমই ছেলে মানুষের মতোই মনে হবে। টেকনোলজি হয়ে উঠেছে ভালোবাসার এক এক্সটেনশন, যা শরীর ছড়িয়েও টিকে আছে। প্রাণীরা আমাদের চেয়ে অনেক বেশি আত্মিকভাবে সংবেদনশীল। তারা সেই শক্তি, উপস্থিতি আর কম্পনকে অনুভব করতে পারে যা আমরা আমাদের যুক্তিবাদী মন দিয়ে উপেক্ষা করে ফেলি। তাই তারা প্রায়শই এক ব্রিজ হয়ে দাঁড়ায় এই পৃথিবী আর আত্মিক জগতের মাঝে। তুমি যদি কোনো প্রিয় মানুষকে হারানোর পর তার পোষা প্রাণীকে দেখে থাকো, তাহলে নিশ্চয়ই এমন কিছু আচরণ লক্ষ্য করেছ যা আগে সে করতো না।
যেমন একটা কুকুর যে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ঘরের এক কোণে, একটা বেড়াল যে গড়গড় করে ঠিক সেই একই জায়গায় যেখানে সে বসত, একটা পাখি যে প্রতিদিন একই সময় জানালায় এসে বসে। আমার এক পরিচিত বলেছিলেন, আমার বাবা আমাদের কুকুরকে খুব ভালোবাসতেন। বাবা চলে যাওয়ার পর সেই কুকুর প্রতিদিন দুপুরবেলা সেই চেয়ারে গিয়ে বসত যেটাতে বাবা বসতেন, চুপ করে তাকিয়ে থাকতো এক জায়গায় আর আস্তে আস্তে লেজ নাড়ত, যেন কাউকে সে দেখছে এক দৃষ্টিতে। আর শুধু পুরনো পোষ্য নয়, অনেক সময় নতুন কোনো প্রাণীও এসে পড়ে জীবনে, যার চোখের রং, আচরণ সব কিছুই তাকে মনে করিয়ে দেয়। একটা বেড়াল যার চোখ একদম তার মতো, একটা প্রজাপতি যে প্রতিবার দেখা দেয় তোমার গুরুত্বপূর্ণ মুহূর্তে, একটা পাখি যে গুনগুন করে সেই সময়টাতে যখন তুমি তার সঙ্গে কথা বলতে। প্রাণীদের কোনো মানসিক বাধা নেই, তারা অনুভব করে আর সেই অনুযায়ী প্রতিক্রিয়া দেয়। তাই যখন তোমার পোষা প্রাণী কোনো অদ্ভুত আচরণ করে, তখন বুঝে নিও সে হয়তো এমন কিছু দেখেছে বা অনুভব করেছে যা তুমি দেখতে পারো না। বিশেষ করে যদি সেই দিনটা হয় তোমার প্রিয় মানুষটার জন্মদিন, মৃত্যুবার্ষিকী বা এমন কোনো দিন যেখানে তোমার আবেগ বেশি। এই বিশ্ব আমাদের সঙ্গে যোগাযোগ করে প্যাটার্নের মাধ্যমে, আর সংখ্যাই হলো আত্মিক যোগাযোগের সবচেয়ে স্পষ্ট একটা ভাষা। তুমি নিশ্চয়ই খেয়াল করেছ, কেউ প্রিয়জন হারানোর পর হঠাৎ কিছু সংখ্যার পুনরাবৃত্তি দেখতে বেশি পায়, যেমন বারবার ঘড়িতে ইলেভেন is to eleven দেখা, তাদের বাড়ির নম্বর হঠাৎ হঠাৎ চোখে পড়ে যাওয়া, মার্কেটের রসিদে, গাড়ির নম্বর প্লেটে, এলোমেলো পাসওয়ার্ডে সেই এক সংখ্যা। জন্মদিন, মৃত্যুদিন, বিবাহবার্ষিকী, এসব তারিখ হঠাৎ দেখা যায় সবখানে, অথবা এমন সংখ্যা যা শুধু তোমার তোমাদের দুজনের মধ্যে গুরুত্বপূর্ণ ছিল, যেমন বয়স, তোমাদের দুজনের যেদিন তোমরা দেখা করেছিলে সেই সাল, বাড়ির ঠিকানা। যে কোনো একজন একবার একজন মহিলা বলেছিলেন, আমার স্বামী মারা যান গত তেইশ তারিখে, তারপর থেকে তেইশ সংখ্যাটা যেন আমার জীবনের প্রতিটি কোণে ঘুরে বেড়ায়। মার্কেটে টু পয়েন্ট থার্টি এত টাকা খুচরো, বাসের সিটে বাসের নম্বর তেইশ, অফিসের মিটিং রুম তেইশ। তিনি বলেন, আমি প্রথমে এটাকে খেয়াল করিনি, কিন্তু পরে যখন আমি খেয়াল করি, এটি বেশিরভাগ সময় তখনই আসে যখন আমি কষ্টে থাকি, অস্থির থাকি, যেন তিনি বলছেন, আমি তোমার পাশে আছি, তুমি ভয় পেও না। এছাড়া আছে সিঙ্ক্রনিসিটি, যা কখনোই কাকতালীয় নয়। যখন তুমি ভাবছো তার কথা, ঠিক তখন বাজতে শুরু করলো সেই বিশেষ গানটা। তুমি দ্বিধায় আছো, আর ঠিক তখন রাস্তার পাশে পড়ে থাকা একটা কাগজে পেলেন একটা অনুপ্রেরণাদায়ক বার্তা। তুমি একা অনুভব করছো, আর ঠিক তখনই ফোন এলো এমন একজনের কাছ থেকে যার সঙ্গে বহু বছর তোমার কথা হয়নি।
প্রিয় মানুষরা আমাদের ছুঁতে চেষ্টা করে সব রকমভাবে, স্বপ্ন, গন্ধ, আলো, পশু, সংখ্যা, গান, আর এমন প্রতিটি মুহূর্তেই তারা বলে যায় আমি আছি। আরও একটি গভীর চিহ্ন আছে যেটা আমরা অনেক সময় বুঝেও ভুলে যাই, ভালোবাসায় ভরা এক দৃষ্টির অনুভব। তুমি হয়তো একেবারে সাধারণ কোনো কাজ করছো, বিছানা গোছগাছ করছো, জানলার ধারে দাঁড়িয়ে চা খাচ্ছ, তোমার হঠাৎ মনে হলো কেউ তোমার দিকে তাকিয়ে আছে। তবে সেটা ভয় নয়, বরং এমন এক দৃষ্টি যেটা তোমায় আগলে রাখছে, তোমাকে প্রোটেক্ট করতে চাইছে, তোমার ভালো চাইছে, যেন কারো চোখে তুমি আজও আছো, যেন কেউ গর্ব নিয়ে তোমাকে দেখছে। এই অনুভূতি কোনো কথায় ব্যাখ্যা করা যায় না, শুধু হৃদয়ে গেঁথে থাকে। এগুলো কোনো কল্পনা নয়, বরং ভালোবাসার এমন এক জগৎ থেকে আসা স্পর্শ যেটা আজও তোমার আশেপাশে আছে, তোমাকে বারবার মনে করিয়ে দেয় তুমি একা নও, আমি আছি পাশে, নীরবে, ছায়ার মতো। আর সবশেষে সবচেয়ে সূক্ষ্ম কিন্তু সবচেয়ে শক্তিশালী সেই চিহ্নটা আসে, তা হলো তোমার নিজের ভিতরকার সেই গভীর জ্ঞান। কোনো চোখে দেখা যায় না, কোনো যুক্তিতে ধরা যায় না, কিন্তু তবুও তুমি জানো সে এখনও তোমার আশেপাশেই রয়েছে। এই অনুভব কখনো আসে এক পরিচিত কণ্ঠস্বরের মতো, মন বলে ওঠে এটা করো, ভয় পেও না, আমি তোমার সাথে আছি। ভেতর থেকে একটা গাট ফিলিং আসে। আবার কখনো তুমি একটা কঠিন সমস্যা নিয়ে লড়ছো, দিনের পর দিন মাথা ঘামিয়ে চলেছ, আর হঠাৎ এক সকালে ঘুম ভাঙে এমন এক সমাধান নিয়ে যেটা একেবারেই তোমার নিজের মাথা থেকে আসেনি। এটা যেন কেউ নিঃশব্দে এসে তোমার হৃদয়ে রেখে গেছে। উত্তরটা, আলোটা, সাহসটা সব কিছুই তোমার মাইন্ডে অলরেডি চলে এসেছে। তুমি নিজেই জানো না কেমন করে এই সমস্যার সমাধান হয়ে গেল। অনেক সময় এই মেসেজ আসে একেবারে অপরিচিত মানুষের মুখ দিয়ে। তারা এমন কিছু বলেই ফেলে যেটা তোমার সেই প্রিয় মানুষটার মতো, একদম একই ভাষা, একই শব্দ। তারা জানেও না কেন এমন বলল, কিন্তু তুমি বুঝে ফেলো এটা কাকতালীয় নয়, এটা এক ধরনের বার্তা। তুমি হয়তো দোটানায় ছিলে, কি করব কি করব না, আর ঠিক সেই সময়ে কোনো গান, কোনো লেখা, কোনো মানুষ তোমার সামনে এনে দিল সেই দরজা, যেটা তোমাকে শুধু বলেনি এগিয়ে যাও, বরং বলেছে আমি আছি আর সব আমি ঠিক করে দেবে দেব। বন্ধুরা, এবার যদি নেক্সট সাইনে আসি, এটাই হচ্ছে সবচেয়ে সূক্ষ্ম কিন্তু সবচেয়ে গভীর সাইন। যখন আমাদের প্রিয়জনেরা অন্য কাউকে মাধ্যম হিসেবে ব্যবহার করে আমাদের উদ্দেশ্যে কোনো বার্তা পাঠানোর জন্য। এই বার্তাগুলো এতটাই স্বাভাবিকভাবে আসে, এতটাই হালকা ছোঁয়ায় পৌঁছে যায় যে আমরা অনেক সময় বুঝতেই পারি না। কখনো কোনো অপরিচিত শিশু, যে হয়তো কখনও তোমার প্রিয় মানুষটিকে দেখেইনি, হঠাৎ বলে ফেলে এমন কিছু যা শুনে তোমার শরীর কেঁপে ওঠে। মনে হয় এই কথাটা তো ওই বলতো।
এই ধরনের সাইনগুলো কোনো কাকতালীয় নয়, এগুলো হচ্ছে এমন এক আত্মিক সংযোগের নিদর্শন যা দেহ, সময়, জায়গা সব কিছুর সীমা অতিক্রম করে। এই বার্তাগুলো আমাদের সেই সব সময়ে এসে পৌঁছায় যখন আমরা ভেঙে পড়ছি, যখন কোনো আশায় আলো খুঁজছি, আর ঠিক তখনই কারো কণ্ঠে শুনি সেই একটি লাইন যা হৃদয়ের গভীরে গেঁথে যায়। তোমার প্রিয়জনেরা এখনও পাশে আছেন, তারা শুধু রূপ বদলেছেন, ভালোবাসা কিন্তু ঠিক আগের মতোই রয়ে গেছে, অদৃশ্যভাবে, নীরবে, কিন্তু গভীরভাবে। তারা কথা বলেন স্বপ্নে, আলোয়, সুরে, গন্ধে, শিশুর কণ্ঠে, এমনকি এক বৃদ্ধার চোখেও। তুমি শুধু মনটা খোলা রেখো, তাহলেই দেখবে তারা কোনোদিন তোমায় ছেড়ে যাননি। শিশুরা এই ধরনের যোগাযোগের অসাধারণ একটা মাধ্যম, কারণ ওরা এখনও সেই প্রাপ্তবয়স্ক দেয়াল তৈরি করেনি যা আমরা বড় হয়ে বানিয়ে ফেলি। ওদের মধ্য দিয়ে বার্তাগুলো সহজে প্রবাহিত হয়। তোমার দাদুকে কোনোদিন না দেখো একটা শিশু হঠাৎ এমন কিছু বলে ফেলে যা কেবল তুমি জানো, তখন বুঝবে এটা কোনো কাকতালীয় জিনিস নয়। এমনকি ডক্টর, থেরাপিস্ট, দোকানদার, জীবনের প্রতিদিনের পেশাদার মানুষেরাও হয়ে উঠতে পারেন এক একজন দূত, যাদের মাধ্যমে তোমার প্রিয় মানুষটি কথা বলেন। একটা বাসে সেই লোকটা হঠাৎ তোমাকে সেই সিটটা অফার করলো যেখানে তুমি আর সে একসঙ্গে বসতে, অথবা ওয়েটার সেই খাবারটা সাজেস্ট করলো যেটা ছিল তার প্রিয় খাবার, আর কেউ সেটা জানতো না। এমনকি একজন দোকানদার হঠাৎ তোমাকে সেই ডাকনামে ডাকলো যেটা শুধু সেই বলতো। তখন এক মুহূর্ত থেমে যাও, ভাবো এটা কাকতালীয়, কিন্তু না, এটা হতে পারে এক প্রিয় আত্মার প্রেম ভরা স্পর্শ। এই চিহ্নগুলো আমরা বুঝি সময় আর হৃদয়ের প্রতিক্রিয়ায়। যখন কারো বলা কোনো একটা বাক্য তোমার হৃদয়টাকে নেড়ে দেয়, ঠিক সেই সময় যখন তুমি সেটা সবচেয়ে বেশি শুনতে চাও, তখন সেটা নিছকই কোইন্সিডেন্ট মনে হয়। এবার নেক্সট যে আমাদের সাইন আছে সেটা হচ্ছে আমাদের প্রিয়জনেরা কতটা সৃজনশীল, কিভাবে তারা আমাদের কাছে পৌঁছতে পারেন অন্য কাউকে ভালোবাসার মাধ্যম বানিয়ে, এটা হচ্ছে তার উপরেই। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটি জেনে রাখো, তোমার প্রিয়জনেরা কখনো তোমায় ছেড়ে যাননি, তারা শুধু রূপ পাল্টেছে। আজ থেকে তুমি অনেক কিছু নতুনভাবে দেখতে শুরু করবে। সেই হঠাৎ ঠান্ডা হাওয়া আর স্রেফ ঠান্ডা লাগবে না, তুমি জানবে এটা একটা স্পর্শ। সেই গান যেটা ঠিক ওর কথা মনে পড়ার সময় বাজে, আর কোনো কাকতালীয় কোনো জিনিস মনে হবে না, কোইন্সিডেন্ট মনে হবে না। তুমি বুঝতে শিখবে তুমি এক অদৃশ্য ভালোবাসার জালে ঘেরা, যা কোনোদিন তোমাকে ছেড়ে যাবে না। যখন মন ভারী হয়ে ওঠে তখন মনে রেখো তারা আছে পাশে, নীরবে। যখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারো না তখন অন্তরটা খুলে দাও। সাইন আসবে, চিহ্ন আসবে, বার্তা আসবে। এবার তোমার পালা। তুমি যদি এই গল্পে বা ভিডিওতে কোনো সাইন খুঁজে পাও, তুমি যদি কোনো কিছু সাইনের সাথে নিজেকে রিলেট করতে পারো, অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর যদি এই ভিডিওটা তোমার মনকে হালকা করে, তোমার প্রিয়জনের ভালোবাসার মানুষকে নতুনভাবে ছুঁতে সাহায্য করে, তবে সেই মানুষটার সাথেও তুমি এই ভিডিওটি শেয়ার করতে পারো। ধন্যবাদ।